জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ, আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সান্নিধ্যে একটা বিদ্যে দেব, যেটি যে দূর থেকে ল্যাংটা বুড়ি চালান দিয়ে, যে খাতার মন্ত্র দেখেছেন, আমার ডায়েরির মন্ত্র, এটা হচ্ছে গিয়ে দূর থেকে ন্যাংটা বুড়ি চালান করি কারোর শরীরের বা বাড়ির তাবিজ কবজ কাটা। মানে শরীরে কোনো তাবিজ কবজ করে রেখে দিছে, বাড়িতে কোনো তাবিজ কবজ করে রেখে দিছে, এ কাজ করলে বাড়ির তাবিজও কাটা যাবে, শরীরের তাবিজও কাটা যাবে। এবার আপনি কোনো কাজের জন্য বসে আছেন, কোনো রোগীর কাজ করছেন, দূর থেকে নানান কাজ করেছেন, বশীকরণ, বান, বিচ্ছেদ, চালানি, উড়ানি, ভাসানি, 64 চালানি করে ফেলতেছেন, কিন্তু বিশেষ কোনো ফল পাচ্ছেন না। দেখা যাচ্ছে বারংবার কাজ করছেন, কিন্তু কাজ করার পরেও কোনো রেজাল্ট পাচ্ছেন না। সেসব ক্ষেত্রে কি করবেন, কি এমন কাজ আছে যে কাজ করলি যা হচ্ছে কি সেই রুগীর বা সেই ক্লায়েন্টের যে কাজটা করবেন, একটা বশীকরণ কাজই করবেন, কারোর বউ চলে গেছে, এবার বউ চলে গেছে, তার বউরে নিয়ে আসতে যাবেন। এবার বউ তো এমনি চলে যায় না, বউর উপর কেউ কিছু কাজ করে রেখে দিছে, যে কারণে বউ গেছে। বউর উপর কেউ কোনো টুকটাক করেছে, গুণবিদ্যে করে নিয়ে গেছে। আপনি যেমন কোনো গুণীর কাছে গেছেন আপনার সমস্যাটা নিয়ে, সেও আবার কোনো গুণীর কাছে গেছে আপনার বউরে টানার জন্য। চালানি কাজ করে, চালানি কাজ করে, বশীকরণ কাজ করে আপনার বউরে আপনার কাছ থেকে নিয়ে চলে গেছে। এবার বউর উপর বশীকরণ চালানি বিদ্যে প্রয়োগ করা আছে, আগে থেকেই বন্ধন দেওয়া আছে। এবার আপনি বাইরে থেকে যতই কাজ করেন, যতক্ষণ সেই জিনিসটা না কাটবেন ততক্ষণ কিন্তু আপনার ঘরের বউ আপনার কাছে আসবে না। বা হচ্ছে গিয়ে কোনো মেয়ে ছেলের সাথে আপনার সম্পর্ক আছে, সেই মেয়ের বাড়ির লোক কিছু করে রেখে দিয়েছে, সেই মেয়ের বাড়ির লোক কোনো রকম ক্রিয়া করে রেখে দিয়েছে যাতে মেয়েটার উপর কিছু না করা যায়, বা মেয়েটার উপর আগে থেকে কিছু করে রেখে দিয়েছে, কোনো তাবিজ কবজ করা আছে, সেটা কাটার ব্যাপার। বা শর্টকর্মের ক্ষেত্রে, তান্ত্রিক কাজের ক্ষেত্রে দেখা যায় যে বারংবার কাজ করা হচ্ছে, কাজ করার পরে বিশেষ ফল পাওয়া যাচ্ছে না। সচরাচর 90% কাজ হচ্ছে, বারংবার কাজ করা হচ্ছে, কাজ করার পরেও কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তাহলে কি এমন কাজ আছে যে কাজটি করলি আপনার কাজটা চটকি হয়ে যাবে, শর্ট করে হয়ে যাবে? মানে আপনি এমন কাজ করে দিলেন, কাজ করার সঙ্গে সঙ্গে যে বানকুজ্ঞান করে রেখে দিছে, যে বশীকরণ কাজ করে রেখে দিছে, সেটা তাবিজ কবজ করে রেখে দিছে, বাড়ি থেকে তাবিজ কবজ করে রেখেছে। ধরেন আপনার বাড়িতেও কোনো শত্রু তাবিজ কবজ করে রেখেছে, আপনার শরীরে আপনার বাড়িতে কেউ তাবিজ কবজ করে রেখে দিয়েছে কোনো শত্রুর, সে তাবিজ কবজের জন্য আপনার সংসারে অশান্তি হচ্ছে, ফ্যামিলিতে অশান্তি হচ্ছে, বাড়িতে সমস্যা হচ্ছে, নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, টাকা পয়সা অর্থের পর অর্থ ফুরাই যাচ্ছে, ওষুধপাতি লাগছে গাদা গাদা, যেটা আপনার কোনো সমস্যা না তাও আপনার সমস্যার সৃষ্টি হচ্ছে, ওষুধ খাচ্ছেন ওষুধ শুট করছে না, সংসারে দাম্পত্য কলহ লেগে আছে, ফ্যামিলিতে কারোর সাথে কারোর মেয়ের মহব্বত নেই, কেউ কোনো রকম তাবিজ কবজ করে রেখে দিচ্ছে, সেই তাবিজ কবজ কাটার সে চালানের বিদ্যাই হচ্ছে ল্যাংটা বুড়ির একটি বিদ্যে। দূরে থেকে ল্যাংটা বুড়ির বিদ্যে দিয়ে শরীরের তাবিজ বা বাড়ির তাবিজ কাটা, বাড়িকেও তাবিজ কবজ করে রেখে দিচ্ছে, গেড়ে রেখে দিচ্ছে, সে বাড়ির তাবিজ কাটবে বা হচ্ছে শরীরের তাবিজ কাটবে, এই মন্ত্র দিয়ে, এই নিয়ম দিয়ে। মন্ত্রটা কিন্তু বাবা খুব শক্ত মন্ত্র, নিয়মটা খুব শক্ত নিয়ম, প্রয়োগ করতে পারলে কিন্তু কাজ হবে, শতভাগ ফল পাবেন, রেজাল্ট সঙ্গে সঙ্গে পাবেন। সাতখানা পাকা কলা দিয়ে কাজ করতে পারবেন, বিচি কলা দিয়ে। আপনি সাতখানা বিচি কলা কিনে নিয়ে চলে আসবেন, সাতখানা বিচি কলা, সাতখানা বিচি কলা কিনে নিয়ে আসতে হবে। আর রুগীর মাথার চুল লাগবে, যে রুগী আপনার কাছে আছে তার মাথার চুল লাগবে, সেই সাতখানা কলার মধ্যে সেই রুগীর সে মাথার চুলটা ভরে দিতে হবে। ভরে দিলে মন্ত্র পড়তে হবে এবং পাঠ করতে হবে। একটা কলার উপর সাতবার করে সাতখানা পু, সাতখানা কলার উপর সাত সাত 49 বার 49টা পু দেওয়ার পর সেই কলা দুধারা ছুরিতে যদি মাথা থেকে কেটে ফেলে দেওয়া যায় এবং মাথার অংশটা শ্মশানে এবং গোড়ার অংশটা যদি জলে দিয়ে দেওয়া যায়, তাহলে শরীর বান কুজ্ঞান বাড়ির তাবিজ কবজ কেটে যায়। আর একটা কাজ করা যায় কলার ভেনার উপর, কলার যে যে বাকল পাওয়া যায় সে কলার বাকলের উপর একটা ছবি আঁকতে হয়, একটা ছবি আঁকতে হয়, আঁকার পর রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর যেখানে থাকে, যে বাড়ির যে কাজ করবে সে বাড়ির ঠিকানা, দোধারে যে মন্ত্র, দোধারে ছুরি দিয়ে মন্ত্র পড়তে, ফু দিতে এবং মাথা থেকে পা পর্যন্ত কাটতে হয়। হ্যাঁ, 49 বার পড়ার পর 49টা ফু দিলে শরীরে সব কেটে দেবে, বাড়ির বন্ধন খটখট করে খুলে দেবে। আপনি এখান থেকে কাটবেন, ওখান থেকে বোঝা যাবে খট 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 করে আওয়াজ হবে, এবার কেটে দেবে। বাড়ির যেখানে যেখানে জিনিসপত্র আছে সেই জিনিসের ধোঁয়া বেরোবে। কারোর উপর বানকুজ্ঞান করা থাকলে, কারোর উপর তাবিজ কবজ কুপচি কালাম করা থাকলে সঙ্গে সঙ্গে শরীর হালকা হয়ে যাবে। বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কাজ করার পর রুগী হুট করে বেহুশ হয়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে, এরকমও প্রমাণ বহু আছে আমাদের কাছে। এবার একটা বক্তব্য যে কারোর উপর যদি কেউ তাবিজ কবজ করে রেখে যায়, সেটা কাটার অনেক সিস্টেম আছে, অনেক নিয়ম আছে। মাটিতে ছবি এঁকে কাজ করতে পারবেন, 13 ইঞ্চি পরিমাণ একটা ছুরি নিয়ে নেবেন, ছুরি নেওয়ার পর মাটিতে ঝাঁটার কাঠি দিয়ে, যে ঝাঁটা দিয়ে আমরা সকাল সন্ধ্যে হচ্ছে ঘর দূর ঝাঁটা দিই, সেই ঝাঁটু দিয়ে মাটিতে সেই রুগীর হচ্ছে গিয়ে একটা ছবি আঁকতে হবে। সেই রুগীর ছবি নিজের রুগীর নাম, রুগীর বাবর নাম এবং রুগীর পূর্ণ ঠিকানা দিতে হবে। দেওয়ার পর মন্ত্র বলতে হবে এবং দুধারা ছুরি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত কাটতে হবে, কাটলে কাজে যাবে। চক দিয়েও কাজ করা যাবে, মাটিতে চক দিয়ে ছবি আঁকতে হবে, মাটির সানে বা পাথরে চক দিয়ে ছবি আঁকতে হবে, পাথরে।
পাথরের উপর চক দিয়ে ছবি আঁকতে হবে, আঁকার পর সেই চকের উপর, সেই পাথরের উপর আপনার দিতে, মানে পাথরের একটা পাটাতন, বড় পাটাতন, যারা তান্ত্রিক কাজ করে বা পাটার উপরেও কাজ হবে। যে পাটা দিয়ে আমরা হচ্ছে কি মশলাপাতি খাই, যে পাটাতে আমরা মশলাপাতি খাই না, মশলা বাটতে যে পাটা ব্যবহার, শিল এবং পাটা, পাটাতে পাটার উল্টে পিঠে কাজ করা যাবে। পাটার উল্টে পিঠে হচ্ছে কি চক দিয়ে সেই রুগীর নাম, রুগীর বাবার নাম এবং রুগীর ঠিকানা লিখে নিয়ে মন্ত্র বলতে হবে এবং পাটা দিয়ে উল্টো ঘষটানা দিতে হবে। আমরা এদিক থেকে ঘষটা নিচে থেকে উপরে ঘষান দিই, তাহলে তো মশলা বাটা হয়। এবার উপর থেকে নিচে ঘষটান দিতে হয়, মন্ত্র বলতে হয় এবং উপর থেকে নিচে ঘষটান দিয়ে নামাতে হয়। উপর থেকে মানে শিলপাটা আমরা এইভাবে ধরি, ধরেন এটা পাটা, এটা ধরেন পাটা, এটা হচ্ছে গিয়ে নোড়া, এটা নোড়ার, এটা হচ্ছে গিয়ে পাটা। নোড়াতে মশলা বাটতে গেলে গোড়া থেকে আগা পর্যন্ত ডলান দিতে হয়, গোড়া থেকে আগা পর্যন্ত ডলান দিয়ে মাল কাটে, জাতিও কাটে আতিও কাটে। কিন্তু এটা নামাতে গেলে, কাটতে গেলে মাথা থেকে নিচের দিকে টান দিতে হবে, উপরে উঠানো যাবে না, নিতে হবে, নিয়ে আবার উপরে দিয়ে টানতে হবে, উপর থেকে নিচে টানতে হবে। এইভাবে 51 এবং 49 বার করে 49 বার মাথা থেকে পা পর্যন্ত টানায় নামায় দিলে কাজ হয়ে যাবে। লেবুর উপর কাজ করা যাবে, 7খানা লেবু লাগবে, দুধারা ছুরি লাগবে, দুধারা ছুরিতে লেবুর উপর মন্ত্র পড়তে হবে এবং ফু দিতে হবে। 7টা লেবু এবং 49খানা লবঙ্গ, 7খানা পাতি লেবু লাগবে, 49খানা লবঙ্গ লাগবে। লবঙ্গগুলো প্রতিটি লেবুতে গেড়ে দিতে হবে, মন্ত্র বলতে হবে, বলে ফু দিতে হবে। দেওয়ার পর সেই লেবুগুলোকে মাঝখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়া 49 বার মন্ত্র বলার পর একটা লেবুতে 7 বার করে 7টা ফু দেবেন, তার আগে 7খানা করে লবঙ্গ গেড়ে দেবেন ফুল সমেত। গেড়ে দেওয়ার পর সেই লবঙ্গগুলোকে মাঝখান থেকে কেটে ফেলে দেবেন। কেটে দেওয়ার পর যে কোনো প্রজ্বলিত আগুনের মধ্যে সেই লবঙ্গগুলো ফেলে, সেই লেবুগুলো মাঝখান থেকে কেটে ফেলে দেবেন। সেটি যখন পুড়িয়ে যাবে, পুড়িয়ে দেওয়ার পর সেই লেবুটা যে এনে প্রবাহমান গঙ্গায় ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে শরীরে বান, কুজ্ঞান, জাদু টোনা, বাড়ির তাবিজ কবচ কবরি করা আছে, বাড়ির ক্ষতি হচ্ছে, শরীরে তাবিজ কবচ করা আছে, সব কেটে দেবে। কোনো রোগীর উপর যদি শক্ত কোনো বন্ধন দেওয়া থাকে, আপনি বাড়ি থেকে যতই কাজ করেন কোনো কাজ কিনতে হবে না। কোনো রোগীর শরীরে যদি বন্ধন থাকে, আপনি বাইরে থেকে যতই কাজ করতে পারেন, করে নিয়ে দেখতে পারেন, কোনো কাজ হবে না। সেই রুগীর উপর যতই প্রয়োগ করেন সেই ক্লায়েন্টের উপর, সেই ক্লায়েন্টের কোনোদিন কাজ করতে পারবে না যতক্ষণ না কাটা যায়। এটা দূরে থেকে কাটান দেওয়া, যে কোনো কিছু তাবিজ কবচ কুবজি কালাম সব কাটা যাবে। বাড়ির বন্ধন, বাড়ি পুঁতা জিনিস, বাড়ি বন্ধ করে রেখেছে, শতবন্ধন, রামকুণ্ডলী, কপিলা কুণ্ডলী দিয়ে রেখে দিচ্ছে, শক্ত শক্ত লক্ষণ কুণ্ডলী, সোলেমান কুণ্ডলী, দরগা কুণ্ডলী, শিব কুণ্ডলী, রুদ্র কুণ্ডলী, বিষ্ণু কুণ্ডলী, নৃসিংহ কুণ্ডলী, যে কুণ্ডলী দেওয়া থাকে মন্ত্রতে ফাট মালি কেটে যাবে। মন্ত্র বলি, মন্ত্র যে উস্তাদ মান জ্ঞান মান, বলছে ওস্তাদ মান জ্ঞান মান, কামরূপ কামাখ্যার মার দোহাই মান, ন্যাংটা বুড়ির হ্যাটাবান, অমুকের ঘর বাড়ি বা শরীরের বহন কাটি করি খান খান, যদি না কাটে কামরূপ কামাখ্যার জনি সিরিয়া মা মনসার মুখে পড়ে, দয় ঈশ্বর মহাদেবের জটা সিরিয়ে শ্রীভূমিতে পড়ে, অমুকের শরীরে অমুকের শরীরে বা ঘরে শিগরি লাগ শিগরি লাগ, অমুকের শরীরে বা ঘরে শিগরি লাগ শিগরি লাগ বলতে এবং ফু দিতে চালা দিতে বলে। ওস্তাদ মান গ্যাস মান কামরূপ কামাখ্যার মার দোহাই মান ন্যাংটা বুড়ির হেড়াবান, অমুকের ঘর বাড়ি, অমুকের ঘর বাড়ি বা শরীরের বহন কাটি করি খান খান। যদি না কাটে কামরূপ কামাখ্যার জনি ছিঁড়িয়ে মা মনসার মুখে পড়ে, দোয়া ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়ে শ্রীভূমিতে পড়ে। অমুকের শরীরে বা ঘরে শিগরি লাখ শিগরি লাখ। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র আমি ডিসক্রিপশন করে দেবো, কোনো অসুবিধা নেই, চিন্তা করবেন না। আমার ডায়েরি থেকেই ছবি তুলে আমি মন্ত্র দিই, মানে লিখতে গেলে খুব ঝামেলা হয়ে যায়, ঝামেলা পোয়াবো না। ডায়েরি থেকে মন্ত্র ছবি তুলে আমি দিয়ে দিবানে, অসুবিধা নেই, কাজ হয়ে যাবে না। মন্ত্র দিলাম, নিয়ম বলে দিছি, কাজ করবেন যে নিয়মে কাজ করবেন, সে আপনি যে নিয়ম জানেন সেই নিয়মে কাজ করলেই কাজ হবে। যে কোনো বন্ধন কাটানমূলক নিয়ম দিয়ে কাজ করলেই কাজ হবে। জল পরে কাটান দিলেও কাজ হবে, জল কষলেও কাজ হবে, উল্টা ধারে দড়ি দিয়ে ছুরি দিয়ে কাটলেও কাজ হবে, জল পরিটা বাড়ি ছিটাই দিয়ে গোসল দিয়ে পানি খাওয়া দিলেও কাজ হবে, চালানিভাবেও কাজ হবে, দূরে থেকে কাছে থেকে দোনোভাবে কাজ হবে। খুব শক্ত প্রভাবশালী একটু গুরুমুখী কাঁচা মন্ত্র দিলাম, প্রয়োগ করার অবশ্যই কাজ হবে। মন্ত্র মুখস্থ করা বা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু গুরু মন্ত্র গুরুর কাছে পাওয়া, সেই সূত্রে ডায়েরি থেকে পড়লেও কাজ হবে, কিন্তু পড়াটা যাতে ঝরঝর হয়, কোথাও যাতে আটকে না যায়। মন্ত্র দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। বা কেউ যদি কোনো বিশেষ সমস্যায় পড়ে থাকেন, শত্রুজনিত সমস্যা, বানকুজ্ঞানজনিত সমস্যা, বিবাহজনিত সমস্যা, দম্পত্যজনিত সমস্যা, বউ চলে গেছে, বউ আনা, প্রেমিক প্রেমিকা চলে গেছে তারে ঘোরানো, শত্রু যারা জর্জরিত, শত্রুর জন্য বেরোতে পারছেন না, চলতে পারছেন না, শত্রু নির্যাতিত করে রেখে দিচ্ছে, মানুষের সাংসারিক জীবনের যত সমস্যা, যে কোনো সমস্যার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এবং আমাকে কল করার বা ফোন করার সময় হচ্ছে সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ফোন করবেন, যে কোনো সময় ফোন করতে পারবেন। তার আগে ফোন করার আগে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন। যদি আমি ফাঁকা থাকি তবেই আপনার সাথে আমি কথা বলতে পারবো। এমার্জেন্সি থাকলে হোয়াটসঅ্যাপ আগে থেকে ভয়েস হোক বা লিখে কিছু পাঠিয়ে দেবেন, সময় যখন পাবো তখন আপনার রিপ্লাই দেওয়া হবে অবশ্যই। ধৈর্য হারাবেন না, খুব ধৈর্য সহকারে থাকতে হবে। থাকলে আপনার সেই সমস্যাটা আমি শুনবো, শোনার পর যদি বিশেষ সমাধান যদি দিতে পারি গুরু কৃপায়, মায়ের কৃপায়, তারপরে সমাধানটি হবে। জয় মা। এটা সুন্দর একটি বিদ্যা দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।